আসলে এখন ছেলেরা ইয়ে ভয় ঢুকে গেছে, আরে বাড়ির মধ্যে ঢুকে
ছেলে ছোটটা বড়টা যখন তখন
ভিডিও করছি, চ্যানেলে দেবো।
আমরা আমরা
বলে দে হাই ফ্রেন্ড,
ওখানে একটা জায়গায়
কেমন আছো তোমরা?
গেল না,
বল কেমন আছো তোমরা?
আসছে
জোরে কেমন আছো তোমরা?
আছে অনেকে আছে।
আশা করি খুব ভালো আছো।
বরমান্দারণে যাওয়া যাবে না, আপনারা শুশুনিয়া পাহাড় টাহাড় ওদিকে যাওয়া যাবে না।
কোনটা রাখো?
যেন নিয়ে গেল,
কোনটা কি বলো?
কি বলে মনে করছে যাওয়ার সময় মনে
আমি দাও, আমি ওদিকে বল
চওড়া এই কিছুদিন আগে জল ছেড়েছে, জল আসলে তো সবাই দেখতে চায়।
কোথায় এসেছো? হাই,
হ্যাঁ, একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল মেয়েটা, জলে জল আসছে, জল বাড়ছে, ও
চওড়া করে নে। কেমন আছো? টিকটিকি লজেন খাবি এখন?
করছি।
পিছনে সরছে বাচ্চা মেয়ে। হ্যাঁ, জল সবাই পিছন দিয়ে দেখছে। হঠাৎ করে সাইকেলটা সাইকেলটা
এই।
টাটা করে দে, টাটা করে দে।
সাইকেলটাকে তুলতে গিয়ে মেয়েটা
হ্যাঁ, না বললি ওমা, না বললো না, আমি খেয়েছি।
তাহলে খেয়ে দিয়ে খাবি, এখন না।
হ্যাঁ,
বুক স্টল করলাম না, যেখানে হয়েছে আমার বাড়ি।
একটাও দিল
যদি কাজটা একটা স্টার্ট করেছে।
তারপরে দিয়ে
হুম।
অসুবিধা হয়েছিল আসতে?
আরে মাঝখানে অবরোধ করে দিয়েছে, আবার টোটো ধরে তারপরে আসলাম আবার দাঁড়িয়াপুরে। একা না, আরো ভয় লেগে গেছে।
কেন?
পরীক্ষা, ছেলের পরীক্ষা শেষ হলো, তারপরে আসলাম।
ঠিক আছে, থাকো আর কি।
হ্যাঁ।
মনা খাবিস বলে মনা।
জায়গা আছে একটা,
ওদিকে একটা জায়গা আছে, ও বলছি না।
না, এবার তো একটা কম্পিটিশন হচ্ছিল তোমাদের নৈহাটিতে, এই যে বড় বিডিও অফিসে।
গোল করে ওইটুকু তো হবে নাকি? হবে।
এই পাখি আর মা তো মাংস খায় না,
এই যে আলু ভাতে আর ডাল দিয়ে খাবে বললো।
মাছ খাবে না?
মাছ খাবে না বোধ হয়, জানি না।
দিদার কাজের আবার পরের দিন দেখো বন্ধুরা, মামার মেয়ের মানে পারোর বরের বার্থডে ছিল, তাই এই কিছু রান্না বান্না হয়েছে। আর দিদার কাজের আগের দিনও রান্নাবান্না ছিল, আর পরের দিনও ডাল ফাল মাংস এগুলো সব হয়েছে। তাই জন্মদিন সেলিব্রেট করা হলো। এখানে যেহেতু রয়েছে পারো, তার জন্যে তার জন্যে ভাত ফাত সব পাঁচ রকম ভাজা সাজানো হয়েছে। আর আমার মেয়ে বাটিতে ভাতটা সাজিয়ে এরকমভাবে থালার মধ্যে সাজিয়ে দেবে, তাই ওকে বললাম ভাতটা তুই ঠিক কর, ভালো করে গোল করে প্লেটের ওপর বসিয়ে দে, তাই করছে।
ভাজাগুলো সাজিয়ে দে ভালো করে।
আর ছেলেগুলো তো খেতে বসে গেছে, বাড়িতে তো অনেক লোক, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ও বললো যে আমি একাই খাবো, তাই বললো।
তা গোল করে এখানেই সব খেতে দেওয়া হবে। রান্না সব ওই ছোটো আমার বারান্দায় হয়েছে।
উল্টে রাখ, প্লেটের মধ্যে উল্টে রাখ।
আর এখানে সব ভাই বোনরা মিলে সব খেতে বসেছে।
না, এটা উল্টে রাখ, থালার উপরেই রাখ, তাহলে হয়ে যাবে ওটা।
দিদার কাজের আগের দিনও খুব ভালো করে কাজ মিটেছে, সবাই এসেছিল, খাওয়া দাওয়া করেছে বাইরে টেবিল চেয়ারে ওখানে বসে। তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি আগেই। এটা হচ্ছে পরের দিনে দিদার মৎস্যমুখী যেদিন হলো তার পরের দিনের খাওয়া দাওয়া এটা। আমরা এখানেই বড় মামার ঘরে এখানে সবাই মিলে খেতে বসেছি। অনেক লোক, অনেক আগে আগে ওই জন্য খেতে বসানো হয়েছে, অনেক সময় লেগে যায়। সেই বিকেল পর্যন্ত আমরা খেলাম, তখন চারটে বেজে গেল আমরা খেলাম। তখন খাওয়া দাওয়া শেষ হলো প্রায় একটা থেকে আমরা এগুলো শুরু করেছিলাম। তাই তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
নুন দিয়েছে তো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারে তাদের অনেক অনেক ধন্যবাদ, আর তাদের জন্য অনেক শুভকামনা আমার তরফ থেকে।
দাঁড়া, পারো মাসিকে জিজ্ঞাসা কর।
আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এরকম নিত্য নতুন, শুধু রেসিপি ব্লগ নয় এটা, সব রকমই ভিডিও আছে, অনেক রেসিপিও আছে।
তোমরা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ও ফোনটে নন্টে তো বড়টা,
তোমাদের জন্যেই এই ভিডিও করা। আজকে আমাদের মধ্যে দিদা নেই, এটা সত্যি একটা দুঃখকরই মানে দিন আমাদের।
ওইটা বড়, তোমার সামনে যে বসেছে, আর পাশেরটা ছোট।
মানে আমরা কোনোদিন ভাবিনি যে দিদা আমাদের মধ্যে থেকে এইভাবে চলে যাবে। কিন্তু মানুষ তো মানুষকে যেতেই হয়, চিরকাল মানুষ তো থাকে না। কিন্তু আমরা সেটা মনে করি না যে দিদা নেই, সবসময় ভাবি যে দিদা আমাদের মধ্যেই আছে আর থাকবে। আর এইভাবেই আমি ভিডিও দিতে থাকবো তোমাদের জন্যে যতটা পারি। তোমরাও দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বিকেলবেলা সন্ধেবেলাও কেক টেক কাটা হবে, সেই ভিডিওগুলোও আছে। এখন তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
হ্যাঁ, খাওয়া শুরু হয়নি এখন।
হুম, ওই তো পড়েছে, ওতেই হবে।
ও ছোট না, আর এ বড়।
জল এনেছিস?
না না, ও ও ভাই, ও ভাই, হ্যাঁ ও ভাই। না না, ও ভাই, তুমি দাদা। এ ভাই আর তুমি দাদা। হ্যাঁ।
কাজের পরের দিন কি কি রান্না হয়েছে তোমাদের একবার বলে দিই। পাতলা করে মুসুরির ডাল আর মাছের বড় মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া হয়েছে, মাছের তেল ফেল দিয়ে। আর হয়েছে হচ্ছে মাথা ছিল সেটা দিয়ে রসা করা হয়েছে। আর চিকেন কারি হয়েছে, কষা কষা চিকেন কারি হয়েছে। আর চাটনি তো ছিলই, এগুলো চিপস ছিল, আর লাস্টে ছিল দই। তোমাদের আগে দেখিয়ে দিলাম কি কি দিয়ে খাওয়া দাওয়া হবে, তাই এখানে বলে দিলাম কি কি পরের দিন রান্না বান্না সব হয়েছে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
কাকিমা চামচটা ধরে রাখো।
আবার দিয়ে দিচ্ছে। ফাঁকা।
এই নিশা দিশা ভাই সব এখানে গোল করে
যা ওদিকে চলে যা।
ছুরি রয়েছে ওখানে দিয়ে দি। তুমি আগে খাও।
ঠাকুরের ইয়ে ছিল, আলু সিদ্ধ দিতে বলবো এখানে? হ্যাঁ দিতে বলবো।
ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ। ও ঠিক আছে, পরে চুষবি, পরে চুষবি, আগে ভাত খেয়ে নে।
এটা পড়াতো না একটা মেয়েকে, এই যে বিট প্লাস যাদের ফ্ল্যাটটা করেছে, বিট প্লাস, একটা মেয়েকে পড়াতো না, ওর মা। আমি দিইনি অর্ডার, সেখানে তোর সাথে দেখা হয়েছিল রুষা,
প্যান্ডেলে গেছিল একদিন।
এটা গানটা চালা না, হ্যাপি বার্থডে গানটা ফোনে তো স্পিকার নেই না কারোর? স্পিকার নেই?
কাটো কাটো, এদিক থেকেই কাটো।
হ্যাঁ
কোথায় ছিল?
ওই যে ওপরে ছিল, ওপরে নয় ছাদে বের করা, যে কোনো জায়গায় ছাদে দেখো তো, ওপরে না থাকলে ছাদে। হ্যাঁ না ছাদে আমি তুলে রেখেছিলাম সাইডে, মানে জল যাতে না পড়ে সেরকম জায়গায় রেখে দিয়েছিলাম, যে ইয়েগুলো আছে ওর ওপরটা রেখেছিলাম। আমরা সকালেই চলে যাবো, বুঝেছো?
এটা ঘুরিয়ে দেবে?
সকালে মানে ওই ধরো নিচে কেউ একটু দাঁড়াও, একটু হ্যাপি বার্থডে গানটা চালো না, হ্যাপি বার্থডে গানটা চালো না একটু। না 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 গান দাঁড়াও একটু, দাঁড়াও একটু, একটু দাঁড়াও। এই গানটা চালাও না কারোর ফোনে, হ্যাপি বার্থডে গানটা।
না না, চালিয়ে দিচ্ছি।
এই হ্যাপি বার্থডে টু you G.
হ্যাঁ, কাটো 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 কাটো। চলো চলো, ফু দি
বাবান কর, বাবান কর, বাবান ধর, বাবান।
দুপাশে, দুপাশে দুজন, দুপাশে দুজন, দুপাশে দুজন। ফু।
ধর ধর বাবার বাবার হাত ধর, বাবার হাত ধর। Happy birthday.
বেরোচ্ছে না। দে দে দে।